যাদের তোমাদের মনে হয় স্কিন ফেটে যাচ্ছে, ড্রাই লাগছে, গোটা শরীর ভীষণ ড্রাই লাগে, চুল ড্রাই হয়ে যায়, বিশ্বাস করো। এই সেই ওয়াশিং মেশিনের ভালভ, যেটার জন্য মেশিনটা আমার বেঁকে আসছিল। আজকে রাতের ডিনার খিচুড়ি, আর আমার ইয়ে ছিল বিকালবেলায় যোগা, ওখান থেকে আসার সময় একটু পেঁয়াজি এনেছিলাম সবার জন্য। Good morning everyone, welcome to RaiHive, welcome to a new vlog. আদর অনেকক্ষণ আগে উঠে গেছে, আমি উঠে গেছি, মানে অনুপ যখন স্কুলে বেরোচ্ছে সেই সময় অনুপ এমনই আওয়াজ করেছে যে আমরা সবাই উঠে গেছি, মানে আমি তো উঠেই থাকি, আদরও উঠে গেছে আর কি। যাই হোক, তো তখন থেকে যুদ্ধ চলছে। এখন সবে 10টা বাজে, মানে অন্যদিন 9:30 বেজে যায় আদরে ঘুম থেকে উঠতে, এখন 10টা বাজে। অলরেডি আমাদের সমস্ত খাওয়া দাওয়া, সমস্ত ওপরে যত গোছানো যা যা করার দেখো আর কি অন্যান্য দিন ব্লগে, সেগুলো সমস্ত হয়ে গেছে। আদর এখন জরুরি কাজে গেছে, যেটা আমি তোমাদের এখন বলতে বা দেখাতে কোনোটাই পারবো না। যাই হোক, সেই সমস্ত হয়ে গেলে তারপর ওপরে গিয়ে আরেক যুদ্ধ শুরু হবে। চলো শুরু করি আজকের দিনটা। আমরা কিন্তু এই শীতের দুপুরবেলাটা, মানে সকালে ব্রেকফাস্ট করার পর একটু পড়াশোনা করে নেওয়ার পর মোটামুটি 1 ঘন্টার একটা গ্যাপে ফ্রুটসটা রোজ খাই। আর তোমরা যারা কন্টিনিউ RaiHive রয়েছো, দেখছো আমাদের, তারা জানো আমরা ঘরে থাকি অথবা ঘরের বাইরে, অন্য খাবার পাওয়া যাক বা না যাক, ফল আমাদের মাস্ট। আমি কাউকে জ্ঞান দেওয়ার জন্য বলছি না, আমার থেকে অনেক বেশি জ্ঞানী তোমরা, কিন্তু সত্যি এটা যে ফলের জুড়ি মেলা ভার। তোমরা যেখানেই থাকো, যেভাবেই থাকো, যেখানে যাও, আর কিছু না করো, তোমরা শুধু একটা জিনিস লক্ষ্য করো, সারাদিনে যদি তোমরা বেশ কিছু পরিমাণ ফল ইনটেক করতে পারো, বিশেষ করে যদি ডাবের জল, মানে যেগুলো লিকুইড পাওয়া যায় আর কি, জুস টাইপের যেগুলো লেবু বা ডাবের জল যেগুলো বলছি, এগুলো যদি খেতে পারো, শরীর ভীষণভাবে হাইড্রেটেড থাকে, বিশেষ করে এই শীতকালটাতে। শীতকালে তো আমাদের ডিহাইড্রেশনের সমস্যা সবারই হয়, সারাদিন ধরে আমরা গরম জামা কাপড় পরি, জলটা খেতে একেবারেই ভুলে যাই। জল আমি নিজেই খুব একটা ভালো খেতে পারি না, মানে ভুলেই যাই আমি জল খেতে হবে, এরকম একটা ব্যাপার হয়। তো সারাদিনে যদি ফলটা খেতে পারো না, ফলের রস শরীরকে সাংঘাতিকভাবে হাইড্রেট রাখে। যাদের তোমাদের মনে হয় স্কিন ফেটে যাচ্ছে, ড্রাই লাগছে, গোটা শরীর ভীষণ ড্রাই লাগে, চুল ড্রাই হয়ে যায়, বিশ্বাস করো ফলটাকে শুধু রেগুলার রুটিনের মধ্যে রাখো, দেখো এই সমস্যার প্রায় 60% কমিয়ে ফেলবে। বাকিটা তোমাদের জলটা খেতেই হবে, কিছু করার নেই। ফল খাই।
ঠিক আছে, আপেলই খা। এটা কি বলতো? আদরের ক্র্যাব। ক্র্যাবকে তুমি কি করো গো? অমনি অমনি করো? দীঘায় গিয়েও মেজদার সাথে ক্র্যাবের একটা ক্র্যাব বিচ ছিল না দীঘায়, যেটা থাকে মন্দারমণিতে অ্যাকচুয়ালি, ওইখানে গিয়ে ওরকম করেছিল, তখন অনেকটা ছোট। তোমরা যারা জানো না চ্যানেলে দেখে নিও দীঘার একটা ভিডিও। তো ওইটা ওর মনে আছে, তো ক্র্যাবের এই জামাটা পরলেই ও ওটা বলে।
আমি দীঘা দেবো, দীঘা, আমি দীঘা দেখবো।
দীঘা দেখবে? আচ্ছা, কার সাথে কথা বলছো দেখো, ওই দেখো
বলবো তোমাকে করতে হবে এটা।
কি করতে হবে?
তুমি কি কিছু করলে না, তোমাকে করতে হবে এটা। তুমি হচ্ছে একটু নিঃশ্বাস নিতে, এই যে তোমাদের একটু একটু ঘরটা জ্বালিয়ে দাও।
আজে বাজে বকছে। এই সেই ওয়াশিং মেশিনের ভালভ, যেটার জন্য মেশিনটা আমার বিগড়াচ্ছিল। বলছে তো এরপর ঠিক হয়ে গেল, দেখা যাক। আর এই দেখো, ইনি ঘুম থেকে আজকে বিকেলবেলায় আগে আগে উঠে পড়েছেন। পাপার আওয়াজ পেয়েছি কি উঠে গেছে।
এখানটায় মোটামুটি ভালো ছিল।
এইবার হবে অনুপ, হবে এবার।
ওর বলছে তো হবে, এখন দেখা যাক কি হয়।
আর সেই সকালে চালিয়ে 12:30 অবধি থাকতে হবে না তো?
না, সময় লাগবে কিন্তু ফোর্সই হবে না বলছে, দেখা যাক।
যাক তাও ভালো।
হুম। তোমরা কি খাচ্ছ?
Fruit custard. কালকে দুধটা ছিল, দুধটাকে আমি কাস্টার্ড করে রেখেছিলাম, এই যে বাকিটা এখনো রয়েছে মায়ের জন্য, কারণ অনুপ তো দুধ খায় না, অনেকবারই বলেছি।
হুম। আচ্ছা, আমি তো এটা খাই।
হ্যাঁ, ওর জন্য ওটা বানিয়ে দিয়েছি। আর আমরা কলার আপেল আছে আপাতত, এই দুটো দিয়ে ফ্রুট কাস্টার্ড বানিয়েছি। ওই দেখো, দাও দাও।
হুম।
আজকে রাতের ডিনার খিচুড়ি, আর আমার ইয়ে ছিল বিকালবেলায় যোগা, ওখান থেকে আসার সময় একটু পেঁয়াজি এনেছিলাম সবার জন্য, পেঁয়াজি আর খিচুড়ি। আমি অলরেডি হাত লাগিয়ে দিয়ে ফেলেছি, আর অনুপ তো আছেই। এই যে প্রেশারে খিচুড়ি। খাওয়া দাওয়ার পর্ব আজকের মতো শেষ হলো। ও শীতকালের রাতে খিচুড়িটা, সমস্যাটা কি হচ্ছে, আমার হাতে জল আছে বোধহয়। শীতকালের রাতে খিচুড়িটা না জাস্ট অনবদ্য লাগে। মানে এই শীত পড়লো আর আমাদের বাড়িতে খিচুড়ি খাওয়া এই শুরু হলো। যাই হোক, তোমাদের কি খিচুড়ি এরকম ভাবে খাওয়া হয় শীতকালে? কমেন্টে অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার কালকে। টাটা।